আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা যাচ্ছে আমাকে ক্লিয়ার? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু কমেন্ট করবেন প্লিজ। ইসলাম ভাইয়া আসসালামু আলাইকুম, আমাকে কি ক্লিয়ার দেখা যাচ্ছে, কথা শোনা যাচ্ছে? খান ভাইয়া আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হঠাৎ করে লাইভে আসলাম, একটি প্রোগ্রামে গিয়েছিলাম, ওখান থেকে মাত্র বাসায় আসলাম, ভাবলাম যে একটু লাইভে যাই, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দেই। শিখর খান ভাইয়া আসসালামু আলাইকুম। ঠিক আছে, হ্যাঁ জি ভাইয়া আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আচ্ছা ফিরোজা খাতুন আপু, জি আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি। গান শুনতে চেয়েছেন নদীর কূলে সর্ষের ফুল। ঠিক আছে, আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, দুটো গান শুনে আমি চলে যাব। যাদের যাদের গান ভালো লাগে আমাকে দুটো গানে কমেন্ট করবেন, যে গানের বেশি কমেন্ট হবে আমি সেই গানটি করব। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। মিয়া ভাই কেমন আছেন আপনি? নদীর কূলের সরষের ফুল। আচ্ছা নদীর কূলের সর্ষের ফুলই তো। আচ্ছা আচ্ছা, গোলাপি আঞ্জুম, হ্যাঁ হ্যাঁ আপু, নদীর কূলে সর্ষের ফুলই গাবো। মন রে তুই। আচ্ছা আচ্ছা, নদীর কুলার সরষের ফুল, ওরে তুই খালি মোরে জাতির কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধি চুল। চ্যাংরা বন্ধু আরে, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধি চুল। নদীর কুলার সরষের ফুল, তুই খালি মোর জাতির কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধি চুল। চ্যাংরা বন্ধু আরে, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধি চুল। মুই তো পীড়িত কনে না, বন্ধু আমার ছাড়ে না, 2 টাকা দিল বন্ধুর পিরিতের বায়না। মুই তো পীড়িত জানে না, বন্ধু আমার ছাড়ে না, 2 টাকা দিল বন্ধু পিরিতের বায়না। তোমরা জানিয়া করবে নাকি, তোমরা শুনিয়া করবে নাকি, তোমরা জানিয়া করবে নাকি, তোমরা শুনিয়া করবে নাকি, আরে নষ্ট করলো বন্ধু আমার দারুণ পিরিতি। চ্যাংরা বন্ধু আরে, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধি চুল। চ্যাংরা বন্ধু আরে, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধি চুল। তুই আসবার চাইয়া আসলা না, কথা দিয়া কথা রাখলা না, মোহন মেলে মনের মানুষ মেলে না। তুই আসবার চাইয়া আসলা না, কথা দিয়া কথা রাখলা না, মোহন মেলে মনের মানুষ মেলে না। তোমরা জানিয়া করবে নাকি, তোমরা শুনিয়া করবে নাকি, তোমরা জানিয়া করবে নাকি, তোমরা শুনিয়া করবে নাকি, আরে নষ্ট করলো বন্ধু আমার দারুণ পিরিতি। চ্যাংরা বন্ধু আরে, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধি চুল। চ্যাংরা বন্ধু আরে, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে তুই দেখতে দেখতে শিয়ানা হলি, আবার না বলিয়া চলিয়া গেলি, তুই গোসা বন্ধু তোমার অন্তরে। তুই দেখতে দেখতে শিয়ানা হলি, আবার না বলিয়া চলিয়া গেলি, তুই গোসা বন্ধু তোমার অন্তরে। তোমরা জানিয়া করবেন কি, তোমরা শুনিয়া করবেন কি, তোমরা জানিয়া করবেন কি, তোমরা শুনিয়া করবেন কি, আরে নষ্ট করলো বন্ধু আমার দারুণ পেরেতে। চেংড়া বন্ধু আহারে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধিচ, চেংড়া বন্ধু আহারে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধিচ। নদীর কুলার সরষের ফুল, তুই খালি মোর জাতির কুল, ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধিচ। চ্যাংরা বন্ধু আহারে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধিচ, চ্যাংরা বন্ধু আহারে ছেড়ে দে ছেড়ে দে ঝেড়ে বান্ধিচ। Thank you. আমি লাইভে আছি, কেউ ফোন দিবেন না প্লিজ। আপনারা বোঝেন না কেন, আমাকে লাইভে দেখছেন আর ফোন দিচ্ছেন, এটা করবেন না প্লিজ। আমি এখন লাইভে আছি। Thank you ভাইয়া, শিকড় ভাইয়া আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? ফিরোজা খাতুন লিখেছেন, আপু তোরা বাতাস কর বাতাস কর গানটি শুনতে চাই। আচ্ছা আচ্ছা, সুমীর সিং দাদা নমস্কার, কেমন আছেন আপনি? আচ্ছা, তোরা বাতাস কর বাতাস কর। আমি আজকে স্টেজে অনেকগুলো গান করেছি এই টাইপের, তো আমার বাসায় কিছু মেহমান আসছে, তারা ধরেছে আমি যেন ওদেরকে দুটো গান শোনাই, এই জন্য ভাবলাম যে লাইভে এসে আমার বন্ধুদেরও দুটো গান শুনিয়ে যাই। আসাদ মিয়া লিখেছেন, আপু অসাধারণ গেয়েছেন, আপনাকে অফুরন্ত ধন্যবাদ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখবার জন্য, অসংখ্য ধন্যবাদ। অনেকেই জয়েন করেছেন, আকবর ভাইয়া জয়েন করেছেন, অনেকেই জয়েন করেছেন। অসাধারণ কণ্ঠ আপনার আপা মিষ্টি আছে আপনার কণ্ঠে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দোয়া করবেন আমার জন্য। কবির ভাইয়া আছেন, আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আওয়াল ভাইয়া আমিও শুনবো ইনশাল্লাহ, অবশ্যই শুনবেন। আপনি কি বাতাস কর গানটি শুনতে চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, মিয়া ভাইয়া লিখেছেন অনেক সুন্দর লাগছে, অসংখ্য ধন্যবাদ। আসলে একটি প্রোগ্রামে গিয়েছিলাম।
হামিদ ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? অনেকেই জয়েন করেছেন, অনেকেই জয়েন করেছেন। আমি আরেকটি গান শুনে আমি বিদায় নিব। দুপুরে লাঞ্চ টাইম, আমার বাসায় অনেক মেহমান আসছে। কি বাতাস কর? ঠিক আছে, অনেক আগে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অনেকদিন পর দেখলেন ভাইয়া, রহমান ভাইয়া। জি কি, হ্যাঁ আপু, আওয়াল ভাইয়া বলেছে হ্যাঁ আপু, বাতাস কর। মালিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটি বিপ্লবী গান হয়ে যাক। আচ্ছা, ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, নজরুল ভাইয়া। আমি হচ্ছে আরেকটি গান শুনে বিদায় নেব। হ্যাঁ, ও তোরা বাতাস কর, বাতাস কর, ওরে বাতাস করে সখী, মাথায় পানি ঢাল তোরা, যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। হায়রে যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। হায়রে যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। আমার বন্ধুর মনে কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালায়া গেল। আমার বন্ধুর মনে কি রে ছিল, সুখের ঘরে দুঃখের আগুন জ্বালায়া গেল। ওরে লাগবে না, লাগবে না, লাগবে না সখী, এমন বন্ধু আমার লাগবে না।
ওরে লাগবে না, লাগবে না, লাগবে না সখী, এমন বন্ধু আমার লাগবে না। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। হায়রে যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। আমি বিশ্বাস কইরা বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালো রে বাসে না। আমি বিশ্বাস কইরা বুকে দিলাম ঠাই, আসলে তো সে আমারে ভালো রে বাসে না। ওরে দেখে যা, দেখে যা, দেখে যা সখী আমার মনের যন্ত্রণা। তোরা দেখে যা, দেখে যা, দেখে যা সখী আমার মনের যন্ত্রণা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। আরে যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। ওরে ভালোবাসার এই তোরে জাহালা, দিবানিশি জলে বুকে বিরহ শিখা। ওরে ভালোবাসার এই তোরে জাহালা, দিবানিশি জলে বুকে বিরহ শিখা। ওরে করব না, করব না, করব না সখী এমন প্রেম আর করব না। ওরে করব না, করব না, করব না সখী এমন প্রেম আমি করব না। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। হায়রে যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। তোরা বাতাস কর বাতাস কর বাতাস কর সখী, মাথায় পানি ঢাল তোরা। যা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। হায়রে যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। হায়রে যাহা করবার তাহা কইরা গেছে আমার বন্ধু মন চোরা। অসংখ্য ধন্যবাদ। অনেকে জয়েন হয়েছেন। ডায়মন্ড কি লিখেছেন এটা? কি কি আপনি লিখছেন এগুলো? হ্যাঁ, আমি বুঝি না তো। আচ্ছা, কিশোরগঞ্জ থেকে ডায়মন্ড পাকুন দিয়া, কি কি লিখছেন এগুলো লাইভে এসে? আপনার ছবি সবাই দেখছে, আপনার ছবি সবাই দেখছে, ঠিক আছে? এখন থেকে যারা কমেন্ট করবেন একটু বুঝে বুঝে কমেন্ট করবেন। আসলে আপনাদের ছবি দেয়া থাকে তো, বংশের পরিচয়টা আর কি পাওয়া যায়। যাই হোক, অনেকেই আমার এখানে হচ্ছে উপস্থিত হয়েছেন। আমি যে কথাটা বলার জন্য আমি আসলে লাইভে আসবো আসবো ভাবছিলাম, আসলে এক কাজে দুটো হয়ে গেল। সেটা হচ্ছে আমি ভাওয়াইয়া গান করি, এই জন্য অনেকেরই অনেক বাধা। অনেকেই ভাবছেন যে পাবনার একটি মেয়ে ভাওয়াইয়া গান কেন করবে? আরে ভাই, ভাওয়াইয়া গান তো হচ্ছে শুধুমাত্র যে রংপুর অঞ্চলের মানুষ গান গাইবে আর হচ্ছে অন্য কোনো অঞ্চলের মানুষ গান গাইবে না, এটা ভুল ধারণা আপনাদের। এগুলো চেঞ্জ করুন। রংপুর অঞ্চলটা কি বাংলাদেশের বাহিরে? তাহলে মানুষ সিলেটের গান গায় কেন? শিকড়ের গান মানে কি? আপনারা কি ভেবেছেন যে সানজিদা লাভলীকে কণ্ঠ স্তব্ধ করে দিবেন, ভাওয়াইয়া গান গাবে না? আমি ভাওয়াইয়া গান গাই, এটা আমার প্রাণের ভাওয়াইয়া গান, আমি ভাওয়াইয়া গান গাবো। পারলে আমাকে কেউ ঠেকাবেন, একমাত্র আল্লাহ ছাড়া আমাকে কেউ দামাইতে পারবে না। যারা আমাকে হিংসা করছেন, কেন হিংসা করছেন বলুন তো? হিংসা করা বাদ দেন, মনটাকে অনেক বড় করুন। আর ভাওয়াইয়া গান সবাই গাবে, ভাওয়াইয়া গানটা বিলুপ্তির পথে। আমরা আসুন সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে ভাওয়াইয়া গানটাকে বাঁচিয়ে রাখি। আমি পাবনার মেয়ে, হ্যাঁ, আমি আমার মায়ের কাছ থেকে ভাওয়াইয়াটা পেয়েছি। আমার বাবা লালমনিরহাট ক্যান্টনমেন্টে ছিলেন, আমার বাবা বিডিআর পার্সন ছিলেন, বিডিআর ছিলেন। ওখান থেকে আমার মা ভাওয়াইয়া গানটা পছন্দ করে, ভাওয়াইয়া গানটা করে। আমি আমার মায়ের কাছ থেকে ভাওয়াইয়া গান ছোট থেকে করি। তারপরে আমার উস্তাদজি মোস্তাফাজান আব্বাসির কাছ থেকে তালিম নেই, বিভিন্ন গুরুজির কাছ থেকে আমি তালিম নেই। ভাওয়াইয়াটাকে আমি ভালোবাসি, আপনারা কেন আমার সঙ্গে এমন করছেন? মনটাকে অনেক বড় করুন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভাওয়াইয়াটাকে বাঁচাই। আমি খুব কষ্ট পেয়েছি। অনেক গীতিকার, সুরকার, অনেক শিল্পীরা চাচ্ছেন যে আমি ভাওয়াইয়া গান যাতে না করি। আমাকে অনেক জায়গা থেকে আপনারা বিভিন্নভাবে আমাকে ল্যাং মারার চেষ্টা করছেন, পারবেন না। উপর এক আল্লাহ ছাড়া আমাকে কেউ দামাইতে পারবে না ইনশাল্লাহ। আর আমার যারা ভক্ত, যারা আমাকে ভালোবাসেন, তারা আমার কাছ থেকে ভাওয়াইয়া গান শুনতে চায়। অসংখ্য ধন্যবাদ হোসেন ভাইয়া, পাশে থাকবেন সবসময়, ভালো গানের পাশে পাশে থাকবেন। আমি কোনো আজে বাজে বা ফালতু গান করি না। বড় কষ্ট পাই যখন আপনার একটা শিল্পী হয়ে আর একটা শিল্পীকে ভাওয়াইয়া গানের থেকে বিরত রাখতে চান, বা গীতিকার সুরকাররা, এগুলো করবেন না। গান তো ঐশ্বরিক দান। <laughs> আবার আসবো কখনো কোনো সময়, আবার লাইভে আসবো হঠাৎ করে। আপনারা সবাই আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। যারা যারা নতুন আমার পেজে জয়েন করেছেন, আপনারা হয়তো বা জানেন না আমি হচ্ছে সিঙ্গার, গান করি। হ্যাঁ, হয়তো বা অনেকেই প্রশ্ন করেন আমি কি করি আপু, কি করি আপু। আমি হচ্ছে গান করি ভাইয়া। যারা যারা পুরানা আছেন তাদেরকে তো অনেক অনেক সম্মান ও শ্রদ্ধা এবং ভালোবাসা, আর যারা নতুন জয়েন করেছেন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। ভাওয়াইয়া মোর পরাণ। জি ভাইয়া, জি জি ঠিক করেছি ভাই। অনেকে চাচ্ছে ভাইয়া যাতে আমি ভাওয়াইয়া গান না করি। আমি পাবনার মানুষ, কেন ভাওয়াইয়া গান করব, রংপুর অঞ্চলের গান কেন করব? এখানে তো হচ্ছে রংপুর অঞ্চলটা তো বাংলাদেশের মধ্যেই, আর ভাওয়াইয়াটা তো শিকড়ের গান। এটা করবেন না। যাদের মধ্যে সুর আছে, কণ্ঠ আছে, আল্লাহ দিয়েছেন, তাদেরকে সুযোগ দিবেন, ভালোবাসবেন, যাতে উৎসাহ পায়। আপনারা এমন এমন কথা বলেন, এমন এমন ইয়ে করেন যে চোখে পানি চলে আসে। আসলে অভিশাপ দিতে হয় না, মানুষের মনে আঘাত দিলেই আল্লাহ পাকের কাছে পৌঁছায় যায়। এগুলো করবেন না। আমরা সবাই চাই যে ভাওয়াইয়াটা বেঁচে থাকুক। আমি ভালোবাসি। আমি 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 অনেকে আমাকে বলেছেন যে রংপুরের মেয়েরা ছেলেদের থেকে তুমি পাবনার মেয়ে হয়েও অনেক সুন্দর ভাওয়াইয়া গান করে এবং ধরে রাখছো। আমাকে অনেকেই স্যালুট দিয়েছেন। আমার ভাই শফি ভাই অনেক অনেক গুণী একজন শিল্পী, আমাকে অনেক ভালোবাসে। সাজু ভাই, আরো অনেক শিল্পীরা আছেন, অনেক গীতিকার সুরকাররা আছেন, আমাকে গান পাঠায়, ভালোবাসে। কিন্তু কিছু কিছু, তার মধ্যে কিছু কিছু মানুষ আছেন, কিছু কিছু শিল্পী গীতিকাররা আছেন, আমার চান না যে আমি ভাওয়াইয়া গান করি। তো যাই হোক, উপরে আল্লাহ যদি কারোকে উপরে উঠায়, বান্দা কিছুই করতে পারবেন না। আল্লাহ সবাইকে জ্ঞান দান করুক, নেক হায়াত দিক, এটাই দোয়া করি। রাসেল খান ভাইয়া, ভাওয়াইয়া গান, হ্যাঁ জি, নওগাঁ জেলায় ভালোবাসি অনেক। জি, আমিও ভালোবাসি। আমার এত এত গান ভাইয়া, বিশ্বাস করবেন না, আমি শিকড়ে গান বলতে সব গানই করি, বাট ভাওয়াইয়ার প্রতি আমার আলাদা একটা ভালোবাসা কাজ করে, কেন আমি জানি না। জি, পাছে লোকে কিছু বলে, কান দিচ্ছি না ভাইয়া, এই জন্য আমি ভাওয়াইয়া গান নিয়ে আমি কাজ করছি, কাজ করব, বিভিন্ন চ্যানেলেও কাজ করছি। হ্যাঁ, যারা ভাওয়াইয়া নিয়ে কাজ করছেন তারা যদি আমাকে না ডাকেন, না নেন, আমার কোনো এসে যায় না। আমি আমার ওগুলো আমি পাত্তা দিই না, কিন্তু নিজের জন্য হলেও আমি ভাওয়াইয়া গান করব, আমার বাবা মার জন্য হলেও, আমার পরিবারের জন্য হলেও আমি গান করব। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আমার পছন্দের শিল্পী লিখেছেন, অসংখ্য ধন্যবাদ। শেখ ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন? জাহিদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে জয়েন হবার জন্য। অনেকে অনেকে জয়েন হয়েছেন। আমি আরেকদিন আবার মানে প্রিপারেশন নিয়ে লাইভে আসব। আমার হচ্ছে আজকে আবারও এই যে প্রোগ্রাম আছে, 4টার দিকে চলে যেতে হবে। আজকে আমার দুইটা শো পড়েছে। আপনারা সবাই দোয়া করবেন আজকে যেন আমি ভাওয়াইয়া গান গেয়ে মানুষের যেন হৃদয়ে জয় করতে পারি। যারা রংপুরের মানুষ আছেন তারা আমাকে একসেপ্ট করুন, যারা আমাকে চাচ্ছেন না তারা একসেপ্ট করুন। আমরা আসুন সবাই কাঁধে কাঁধ মিলিয়ে ভাওয়াইয়াটাকে অনেক দূর নিয়ে যাই, যেটা বিলুপ্তির পথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আমি আশা করি। আসসালামু আলাইকুম।